হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে বাজে সকাল 5:30, আর আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে। তো অনেক দিন পর, অনেক মাস পরে আমি আবার ভাবলাম একটু ব্লগিং শুরু করি। যে মনে হচ্ছে এতদিন ব্লগিং করি না, মনে হচ্ছে কিছুটা একটা মিস করছি আমি, মানে তোমাদেরকে প্রচণ্ড মিস করছি। তো ভাবলাম যে আবার একটুখানি শুরু করা যাক। হয়তো প্রত্যেক দিন ব্লগ দিতে পারবো না, কিন্তু যা হোক মাঝে মাঝে দুটো একটা দুটো একটা করে করে দেবো, সপ্তাহে দু চারটে দেবো আর কি। তো ভাবলাম না শুরুই করি। তো মাঝে মাঝে তোমাদের সাথে একটু কমেন্টের মাধ্যমে কথাও হয়, ভালোও লাগে। তো ভাবলাম শুরু করি। তো আজকে এখন বাজে হচ্ছে 5:30, আর সোনার স্কুল আজকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, তো সেই জন্যে ওর স্কুল আজকে 8:30টার সময় যেতে বলেছে। তো ব্যাগ ট্যাগ নিয়ে না যেতে বলেছে, বলেছে ওই স্কুলে একটু প্রোগ্রাম হবে, তারপরে 9:30টার দিকে ছুটি দিয়ে দেবে। তো সেই জন্যে আর বেশি সকাল সকাল ওঠা, অন্যদিন ওই 6টা টটার দিকে উঠি, তো আর আজকে 5:30টার দিকে উঠে পড়েছি, কারণ মাও বাড়ি নেই, মা গেছে কালকে বিকালবেলা ওই বাড়ি সোনার বাবার সাথে, ও বাড়ি একটুখানি কাজ টাজ করানোর আছে, সেই জন্যে আবার গেছে। তো তার জন্যে আরও কাজকর্ম একটু সকাল সকাল উঠে করতে হবে সবই, আর রান্নাবাড়ি আছে, তো তার জন্যে রান্না টান্না করে তারপরে স্কুলে যাব। মানে 8:30টার মধ্যে আমার সব কমপ্লিট করতে হবে আর কি। তো চলো শুরু করা যায়, শুরু করা যাক। তো একটু বাধো বাধো হচ্ছে, অনেক দিন পর থেকে আবার শুরু করছি তো। তো চলো জয় হিন্দ বন্দে মাতরম বলে শুরু করছি আজকের ব্লগটা। তোমরা দেখতে থাকো, ওই ছোটো ছোটো করেই ব্লগগুলো দেবো, খুব বেশি বড় করবো না। তো চলো আজকে শুরু করা যাক দিনটা। তো সোনাদের স্কুলেও যদি কিছু আমি ক্যাপচার করতে পারি ভিডিও, ওদের স্কুলে সব প্রোগ্রামে গার্জিয়ান অ্যালাউ করে না, তো দেখা যাক কি কতদূর কি দেখায়, তো তোমাদের সাথেও শেয়ার করব। চলো আজকে ব্লগটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো শুরু করলাম আজকে সকালের বাসি কাজকর্ম দিয়ে। তো এই যে প্রথমে একটু থালা বাসনগুলো ভিজিয়ে দিলাম ঘর থেকে নিয়ে এসে, ওগুলো ভিজতে থাকুক, আর তার মধ্যে আমি উঠোন টুঠোনগুলো ঝাড় দিয়ে নিই, নিলে তারপরে বাসনগুলো মেজে ঘরে তুলে নেব। আর এরপরে আমি রান্নাঘরের বাসনপত্র বা উনুন বা স্ল্যাব ট্ল্যাব সব পরিষ্কার করে নেব। আর তারপরে গিয়ে আমি ব্রাশ ট্রাশ করে স্নান করে তারপর রান্নাঘরে আসবো। আর ওদিকে বাবা পুজো দেওয়ার জন্যে ঠাকুরের ফুল তুলছে।
আর এই যে এবার আমি চলে এসেছি রান্নাঘরে স্নান করে। তো আজকে আমি রান্না করব হচ্ছে তপুর ঝাল আর উচ্ছে আলু ভাজা। আর আমার হাজব্যান্ড ওখান থেকে ওই বাড়ি থেকে দুরকম তরকারি নিয়ে আসবে, সেটা হয়তো সকালে খাওয়া হবে না, সেটা দুপুরবেলার দিকে খাওয়া হবে। তো এই যে এখন তপু বার করছি, তো এগুলো সেই ওরা নিয়ে এসেছিলো, অনেক দিন হয়ে গেছে, তো কেমন একটা হয়ে যাচ্ছে। আর এই একটা প্যাকেট রয়েছে, তো এটাই খেতে খেতে আমাদের অনেক দিন হয়েছে, চলে যাবে আর কি। তো আর ওদিকে উচ্ছে বের করে রেখেছি, আর এদিকে একটা শসা আর দুটো লেবু। তো এবার হচ্ছে তপুগুলো কেটে নিচ্ছি। তবু ওই যে তপুগুলো, ওগুলোকে আমি 3 পিস করে পাতলা পাতলা করে 3 পিস করে কেটে নিয়েছি। আর এবার এটা উচ্ছে বানাচ্ছি। তো যাই হোক, সবজি টবজি সব হয়ে গেল বানানো। আর এদিকে উচ্ছেটা আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িতে এক গামলা, ভাতের হাঁড়ির মুখে এক গামলা জল বসিয়ে দিয়েছি। এটা আমি করি যাতে আমি তরকারিতে গরম জল আলাদা করে না করতে হয়, ওই জলটা দিতে পারি। এদিকে উচ্ছেটা আমি ভাজা করতে বসিয়ে দিলাম। একটুখানি পাঁচফোড়ন দিয়েছি তেলে, কিছু দিতে হয় শুনেছি তেলে, তো তাই জন্যে। আর এদিকে হচ্ছে আমি এবার সর্ষেটা বেটে নেব। তো সর্ষে বাটতে গিয়ে তোমাদের সাথে একটা ঘটনা বলি, কালকে যেটা হয়েছে, ভিডিও করতাম যদি তাহলে তোমরা <laughs> দেখতে পেতে। কালকে মা দিয়েছে আমার কাছে হচ্ছে ঘ্যাটকোলের পাতা বাটতে, মানে মিক্সার করতে। এবার কী হয়েছে, পুরো একে চাপাচাপি করে ওই ঘ্যাটকোলের পাতা নিয়েছি, জল দিয়েছি, এমন মানে মিক্সার যেই ঘুরিয়েছি আমার গা হাত পা পুরো মুখ টুক গলা দিয়ে হাত দিয়ে ওদিকে পুরো স্ল্যাব জানলা দিয়ে পুরো ভর্তি হয়ে গেছে। কী অবস্থা, ওই পরিষ্কার করতে আমার কত সময় লেগেছে। আর তখন মনে হচ্ছিলো কি বাবা মানুষ খায় এসব, মনে হচ্ছিলো জীবনে আর কোনোদিন খাবো না। আর যাই হোক, আর এই যে হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমে বাবার মাথায় একটু জল টল দিয়ে নিলাম, নিয়ে তারপরে এবার আসছি গোপালের স্নান করানোর পালা। তো গোপালের স্নানের জলে তুলসী পাতা, ফুল, অগরু, গোলাপ জল, চন্দন বাটা এইসব দিয়ে তারপরে স্নান করিয়ে দিলাম। দিয়ে তারপরে গা মুছে ড্রেস পরিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার গোপাল সোনা বসে গেছে তার আসনে। আর এই যে এদিকে বাকি সব ভগবান তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে ভোলে বাবা। আগের মাস তো গেল শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে মানে লাস্টের সোমবার ভেবেছিলাম একটু ফুল টুল দিয়ে, ধুত্র ফুল বা আকন্দ ফুল টুল দিয়ে পুজো দেবো, কিছুই পাইনি। কারণ ওই দিন যেদিন বিশেষ বিশেষ দিন সেদিন সেদিন দেখি আমাদের এদিকে ফুলওয়ালা আসে না, কেন আমি জানি না। তো ফুল জোগাড় করতে পারিনি। তো যেমনভাবে পেরেছি তেমনভাবে পুজোটা দিয়েছি। আর এই যে দেখো, এটা আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই আলপনাটা আমি নিজে হাতে করেছি। তো যাকে যাকে যে যে দেখেছে আর কি সবাই বলেছে খুব ভালো হয়েছে।
আর এবার ভাবছি সোনার একটা শাড়ি আছে, সেই শাড়ির পাড়ে ডিজাইন করব।
কেমন? এদিকে এসো, এদিকে এসো। তো আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে সোনাকে একটু ম্যাগি খাওয়াচ্ছি, কারণ 8টা বেজে গেছে আর ওকে তো 8:30টার সময় নিয়ে যেতে হবে। আমার রান্না করে আর দেখলেই তো তোমরা, গোপাল স্নান করিয়ে ভোগ টোগ দেওয়া হয়ে গেছে, ভোগ বার করাও হয়ে গেছে। আর মানে বাবা এখন বাড়ি নেই এই মুহূর্তে, বাবা গেছে রাধাকুঞ্জে একাদশী কবে ঠিকঠাক জানার জন্যে, মানে কেউ দেখাচ্ছে কোথাও আজকে, আবার কোথাও দেখাচ্ছে কালকে, তো তাই জন্যে বাবা গেছে রাধাকুঞ্জে ঠিকঠাক দিনটা জানার জন্য। তো আমরা কেউ এখনও খাইনি যদিও। তো আর সোনার এখন যদি আমি ভাত দিই তাহলে ওর খেতে অনেকটা দেরি হয়ে যাবে। ম্যাগি অনেকদিন পর ম্যাগি খাচ্ছে, ম্যাগি শুনে ভীষণ খুশি হয়ে গেছিলো, তো এখন এই যে ম্যাগি খাচ্ছে, তাই তো তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে।
শুধু শুধু ম্যাগি দেবে, শুধু শুধু ম্যাগি দেবে।
শুধু শুধু ম্যাগি দেবো?
হ্যাঁ।
সবসময় ম্যাগি খেতে নেই তো, খেতে নেই, এরকম মাঝে মাঝে দেবো। ও বলতে চাইছে যে সবসময় ম্যাগি দিতে হবে, ভাত টাত কিছু দিতে হবে না, ভাত টাত খাবে না, ও শুধু ম্যাগিই খাবে। তাই হয়। তো বন্ধুরা এই যে আমি শাড়ি পরেছি আজকে, তো এখনো পর্যন্ত কোনোদিন সোনার স্কুলে যতদিন গেছি কোনোদিন শাড়ি টাড়ি পরে যাইনি, তো আজকে ইন্ডিপেন্ডেন্স ডে বলে আজকে একটুখানি শাড়ি পরলাম। এই যে, আর এই যে দুষ্টু, ওর স্কুলের ইউনিফর্ম এরকম আসছে। তো চলো যাই, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, 3-4 মিনিট দেরি হয়ে গেছে। চল ওখান থেকে টোটোয় উঠবো, তাড়াতাড়ি আয়। আজকে ভেবেছিলাম হেঁটে যাবো, ও যেহেতু অল্প একটুখানি, অন্যদিন সাইকেলেই যাই, কিন্তু আজকে টাইম নেই, এই জন্য হেঁটেই যেতে হচ্ছে। মানে এখান থেকে হেঁটে যাবো আর তারপরে রাস্তায় গিয়ে টোটোয় উঠবো। আয়।
এটা হচ্ছে সোনাদের স্কুলের ভেতরটা। তো আর সোনার হচ্ছে ক্লাসরুম হচ্ছে একদম পেছন দিকে, ওই যে ও যাচ্ছে। তো আর ইনি হচ্ছে একজন অফিসের ম্যাম একজন। তো ওই যে ওটা হচ্ছে আমাদের স্কুলের অফিস রুম। তো উনি ঢুকে গেলেন আর সোনাও ঢুকে গেল ওই যে। আর তারপরে এই যে সবাইকে আবার ঘর থেকে বার করে নিয়ে এসে নিচে নিচে দেখতে পাচ্ছ রোদ রয়েছে। তো তাই জন্যে এবছর নিচে না প্রোগ্রামটা করতে পারিনি রোদের জন্যে, বাচ্চাদের কষ্ট হবে। তো ভেবেছিলাম প্রোগ্রাম দেখবো, তাই জন্যে এসেছিলাম, তো হলো না, বাচ্চাদের কষ্ট হবে তাই জন্যে। তো সব আবার উপরে নিয়ে গেছি।
Good morning, everyone. You are requested to please keep silent. Keep quiet.
Good morning, everyone. Today we have gathered here to celebrate our national festival, Independence Day. So at first I would like to request our Maharaj, respected Maharaj, 78th Independence Day. So I'd like to request our respected Maharaj to hoist the national flag.
আমার দেখো, এই শোনা, এই টাকা টাকা, এই মামা কি কি বলেছো? জয় হিন্দ বন্দে মাতরম বলেছো? এসো, ওইদিকে যায় না, নোংরা নোংরা।
চলে এসো বাবা, চলে এসো।
কি নোংরা। এসো শোনা, এসো শোনা, এসো, তুমি এসো না, এসো, আমি চলে যাচ্ছি, টাটা, থাকো। আমরা স্কুল থেকে বাড়ি চলে এসেছি। সোনা স্কুলে কি দিয়েছিল মনে আছে তোমার? কি দিয়েছিল জানো? সোনা স্কুল থেকে খাবার দিয়েছিল আজকে।
কি জেলি আর কি, দুটো জেলি চকলেট আর বিস্কিট।
হ্যাঁ, তুই কি করে জানলো?
তুমি বলেছো পরে ভুলে গেছি।
বলেছি বুঝি, কি জানি আমার মনে নেই। আর সোনার বাবা বাড়ি, আর আমি এদিকে ফ্রুট নিয়ে চলে এসেছি ওর খাওয়ার জন্য। আগে একটা কলা খেয়েছে, আর এখান থেকে খাবে একটু, সোনা একটু খাবে, সবাই মিলে খাবো। আর হচ্ছে সোনার বাবা নিয়ে এসেছে দুটো কটকটি, এই যে একটা ও ঝুড়ি ভাজা, আমরা ছোটবেলায় কটকটি বলতাম।
এই কটকটি না, ঝুড়ি ভাজা বলে। অনেকে ঝুড়ি ভাজা আছে।
ও এই যে ঝুড়ি ভাজা।
পিকনিক করে খাও, এক হাতে করে যাবে।
তো দুষ্টু এখন খাচ্ছে, বললাম ফ্রুট খেয়ে নে আগে, বিকালে খেয়েও ঝুড়ি ভাজাটা।
দেরি সহ্য হবে না। সোনাও পছন্দ করে, সোনার ঠামাও কিন্তু বিশাল পছন্দ করে চুড়ি ভাজা। দুটো একসাথে কেন? তুই কি সেই ম্যাগির মতো করে করে খাচ্ছ?
দেখি একা এক ঢোকাও মুখের মধ্যে।
ম্যাগি যেমন শুট করে টানলে চলে যায়, আর এটা একটু একটু করে করে ভেতরে ঢোকাতে হয়।
হ্যাঁ, ঢুকছে দেখো, ঢুকছে ঢুকছে।
দেখি যায় কিনা, দেখি দেখি যাবে না, খোঁচা খাবি। ঠিক আছে ঠিক আছে, চলে গেছে। ভালো লাগে। দুষ্টু এবার দুষ্টু পাপার সাথে স্নান করবে, ফ্রুট ট্রুট খেয়ে, তাই তো? তো পাপার সাথে স্নান করতে মজা লাগে শাওয়ারে, না বাথটাবে বসে স্নান করতে ভালো লাগে?
পাপার সঙ্গে আর বাচ্চা।
ওর কোনো অপশন দিলে হবে না।
দুটোই বলবো।
যদি দুটো অপশন দিয়েছি তো দুটোই বলবে, কোনোদিন একটা কিছু বললো না।
পাপা স্নান করবে আর আমি উল্টো স্নান করবো। হ্যাঁ, কি মজা কি মজা।
পাপা শাওয়ারে চান করবে আর তুমি বাথটাবে, দুজনেই শাওয়ারে করবে। ওকে, মজা হবে।
আর শুধু শাওয়ারের বাথটাবে করতে ভালো লাগে, তাই শাওয়ার চালিয়ে দেবো আর বাথটাবটা ওর মধ্যে বসবে বসবে।
বাচ্চাটা চালিয়ে বসিয়ে শাওয়ারের তলায় ওর মধ্যে বসবে আর শাওয়ার থেকে জল পড়বে।
ও কি করে হ্যাপি বার্থডে করবে?
Happy birthday!
Thank you, thank you সোনা মা। সোনা আমার হ্যাপি বার্থডে করছে। দুষ্টুর হ্যাপি বার্থডে হচ্ছে 22শে আগস্ট, আর কয়েকদিন পরেই। সোনা নষ্ট করিস না, পাতাগুলো নষ্ট করিস না। তো অন্যবার যেটুকু সেলিব্রেশন হয় বাড়িতে, এবার সেটাও হবে না।
Happy birthday করবো, আর করবো না হ্যাপি বার্থডে।
জাস্ট একটা কেক নিয়ে আসা হবে আর ওকে দিয়ে কাটা হবে।
এবার আর হ্যাপি বার্থডে হবে না, তোমার সানডে। ও মামা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
আর সামনের বছর 5 বছর পূর্ণ হবে, তো ইচ্ছা আছে একটু বড় সড়ো করে করার, সেই জন্যে। আর এবছর তেমন কাউকে কিছু বলবো না। আর ওই স্কুলে, ওদের স্কুলে একটু কিছু বাচ্চাদের মানে যে যেমন পারবে সে তেমন ব্যবস্থা করবে বাচ্চাদের জন্য, এটাই করব। বাড়িতে আর রান্নাবাড়ি করে কাউকে কিছু বলবো না। কি হোয়াট, এত চিৎকার করছো কেন? মশা। চ।
তো আমাদের কাঁঠাল পাড়া হচ্ছে, কাঁঠাল পাড়তে গিয়ে ভীমরুলের বাসা করেছে, মানে বাদুড়ে খেয়েছে কাঁঠালটা, তারপরে তার মধ্যে ভীমরুলে বাসা করেছে। তো আগুনের ব্যবস্থা করেই ভীমরুল তাড়ানো হচ্ছে। ভাইটার সাহস আছে। অনেকদিন হয়ে গেছে, মানে এখন কাঁঠাল থাকার কথা না, বেশিরভাগ গাছই কাঁঠাল শেষ। আমাদের এই গাছের কাঁঠালটা অনেক দেরিতে পাকে, তো গাছে এখনো কয়েকটা কাঁঠাল আছে। তো অনেক ব্যবস্থা ট্যবস্থা করে আমরা আগুনের একটা কাঁঠাল পড়েছে, ফেটে গেছে, অনেক কিছু ব্যবস্থা করে আমরা কাঁঠাল পাড়ার প্রসেসটা শুরু করেছিলাম, কিন্তু বাধা পড়লো শুধু ভীমরুলের জন্য। যাই হোক, একটা <laughs> দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল, মানে মাথাটা ভেঙে গেছিল না দিবেন তো, আগুনের মাথাটা ভেঙে গেছিলো, এটাতে ন্যাকড়া জড়ানো কেরোসিন দেওয়া, তো জ্বলছে এখনো।
হ্যাঁ,
তো যাই হোক, তো ভীমরুল চলে গেছে না, এবার কাটা যাবে দেখেছো?
এই ধরি খোকা,
তাহলে ফাইনালি ওই ধোয়া দিয়েই কাজটা হলো।
এ খোকা ধর,
চলো তাহলে বাকিটা পেরে ফেলা যাক।
পড়ে যাও না তো।
এটার মধ্যে ভীমরুল বাসা করেছিল তাই তো?
হ্যাঁ, এই ধর খোকা ধর।
হ্যাঁ, ধরা যাবে না, ধরা যাবে না, ও দরকারই নেই, নোংরা। বাবা,
তাই এই যে খানিটা একটু ধরলে ছেড়ে যেত না।
এর মধ্যে ভীমরুলে বাসা করেছিল,
হ্যাঁ,
কাঁঠালে কোয়া বেরিয়ে গেছে।
তাহলে ভেঙুল নিয়ে কোথাও কোন জায়গায় বাসা আছে সেখানে বাগান বাগানে কাজ করতে গেলে খুব সাবধানে কাজ করতে হবে। এই ও কাঁঠাল ফেল দেবো না, ও
দেবেন একটা একটা করে কাটবে আর দিয়ে দেবে, না দুটো তিনটা করে করবে?
একটা একটা করে কাটুক না। ও
দাও, নামিয়ে দাও।
না
ও দুলিয়ে এদিকে দিতে হবে।
দেখতেছে।
হ্যাঁ,
এই নিচে নামিনি তো এখনো দড়ি
ও করছে ঠিকই, ওই তো চলে এসছে।
না আর কেন নামি নাম তুমি।
ও কত বড় কাঁঠাল এটা, বেশ বড় আছে।
বড়।
নিচে থেকে বোঝা যায় না,
হ্যাঁ, উপরে উপরে বড়।
নিচে থেকে বোঝা যায় না কাঁঠালটা কত বড়, কিন্তু নিচে নামার পরে বোঝা যায় আসলে বেশ বড় সাইজ।
আমি এটা টানি নিচ্ছি, তুমি দই টানো।
ওই ডালে আর দুটো তিনটে আছে তাই তো?
বাবা দেখো,
কতটা কাঁঠাল পেয়েছিল মন?
কাঁঠাল
কালী বাবা
ওখানে?
গোটা দশেক হয়েছে।
হ্যাপি বার্থডে করবো, সেই হ্যাপি বার্থডে
ও, আর এখানে কটা নিয়ে এসছো?
এটা পাঁচটা।
করবো। ও বাবা, সেই হ্যাপি বার্থডে করবে কালী বাবা।
5টা নিয়ে এসেছো।
আচ্ছা চলো, কারি পাতা দিয়ে হ্যাপি বার্থডে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমি এরপর থেকে চেষ্টা করব যে সপ্তাহে অন্তত 2-3টে করে ব্লগ দেওয়ার, কারণ আমি অনেক দিন থেকে ভাবছি যে ব্লগ শুরু করি শুরু করি, কিন্তু সে মানে হয়েই উঠছিল না। ও একবার মাঝে একবার ভেবেছিলাম যে যখন ওরা সবাই বাড়ি এসেছিলো তখন একবার ভেবেছিলাম যে শুরু করি, তারপর ভাবলাম না এক্ষুনি শুরু করলে পারবো না। সেই সময় আমার মেয়ের প্রচুর শরীর খারাপ গেছে, প্রায় মানে একবার তো 15 দিন টানা 15 দিন কাশি, মানে বিভিন্ন রকম কাশি টাশি দিয়ে সেই পুরো কী অবস্থা। তো সেটা গেল ভুগলো ওতে, সেই ডাক্তার টাক্তার ছোটাছুটি, তারপরে আবার 15 দিন পরে এক সপ্তাহ ভালো গেল, তারপরে আর এক সপ্তাহ গেল হচ্ছে ইয়ে ওই হ্যান্ড ফুট মাউথ না কি একটা হয়েছিল না মাঝে বাচ্চাদের, তো ওই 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 ওটাতে ভুগলো এক সপ্তাহ। তো এই সব করে ওর প্রচণ্ড শরীর খারাপ টারাপ যাচ্ছে, তো সেই সময়ও শুরু করতে পারিনি। তো যাই হোক, ভাবলাম যে তাহলে মানে ভাবছি শুরু করবো শুরু করবো, তো শুরুই করে দিই। তো তারপরে জানি তোমরা আমার পাশে আছো, আর আশা রাখছি যে তোমরা এরপর থেকে আমার পাশে থাকবে। যারা আমার ভিডিও দেখতে, আশা করছি তোমাদের ভালো লাগবে যে আমি আবার শুরু করেছি ভিডিও দিতে। তো চলো আজকের ব্লগটা শেষ করছি, আর দেখা হবে নতুন একটা ব্লগে।